Hello guys, welcome back to another video. কালকে যেখান থেকে শেষ কইরা দিছিলাম Project Bengal, সেইখান থেকেই আবার আইসা পড়লাম। সরি, কালকে না, লাস্ট এপিসোডে যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকেই আসলাম। এই যে জেব্রা ডেলিভারি দেওয়ার পর পর এখানে আছে জিরাফ, জিরাফের পর আর কি আছে, এই আবার নতুন মিশন।
কইরে বেটা, জলদি আয়, সবার থেকে ডোনেশন কালেক্ট করতে হবে।
কিরে
আমি পার্কে ওয়েট করতেছি।
এ কে জানি কইলো টাকা পয়সা দেয় না মনে হয়। নতুন মিশন, বন্ধুর সাথে কথা বলো। ওকে চলো যাওয়া যাক। আজকে আর পুরোটা দেখা হইলো না, যেহেতু মিশন দিয়ে দিছে। এই যে এই পাশেও জানি কি আছে, দেখা যেত একটু। এই জায়গায় কি আছে? আহ হরিণ হরিণ হরিণ, বাহ কি বাত, পুরাই তো চিড়িয়াখানা একটা ভাই। ভাই পুরো চিড়িয়াখানাটা ঘুরবো এক এপিসোড, পুরো চিড়িয়াখানাটাই দেখবো কি কি আছে, বুঝছো? তো ওই এপিসোডটা পরে, কারণ আপাতত মিশন যেহেতু পাইছি মিশনটা কমপ্লিট করি। তিনশো মিটার আমার ও দিছিল ভাই রে ভাই, কি স্লিপ কাটছে দেখছো, শব্দটা কি হয়েছে গাড়ির। এই গাড়ি সাউন্ড গুলো একটু আপডেট করতে হবে, এদিক দিয়ে ঢুকা যাবে না, সো ঘুরেই যেতে হইব একটু কষ্ট কইরা। এদিক দিয়ে যাওয়া যাবো? গেছি গা, হ গেছি গা, বেরোইতে পারবো তো ভাই। ম্যাপটা ছোট, অত বড় না, বাট যা করছে খারাপও করা নেই। যেহেতু বাংলাদেশের আস্তে আস্তে অনেকটাই আপডেট হবে, সো দেখা যাক কবে আপডেট হয়। বাট এখন হচ্ছে গিয়ে আমার যেতে হবে এখান থেকে সোজা আমার ওই যে একশো আশি মিটার সামনে, একশো সত্তর মিটার, একশো ষাট। ওকে আস্তে আস্তে কমতাছে, গলি দিয়ে ঢুকবো না। আরে বাইকটা নাই, বাইকটা থাকলে ইজিলি ভাবে দ্রুত যেতে পারতাম গা। বাইকটা নাই যার কারণে অনেকটা প্যারা হয়ে যাইতেছে। এদিকটা ঢুকে না কিরে, এদিকটা কি? এই এদিকে বিল্ডিং আছে, এক জায়গায় হলো বিল্ডিং এর ভিতরে ঢুকে যায়, আরেক জায়গায় হলো খালি জায়গাতে ঢুকে না। কও কই যাও, তো সমস্যা নেই, চলো যাওয়া যাক। যেদিক দিয়েই যাই আর কি সেদিক দিয়েই তো যাইতে হবে, আর যেদিক দিয়ে না যেতে পারবো সেদিক দিয়ে তো কিছু বলার নাই আর কি। সো দেখা যাক কতক্ষণ লাগে যাইতে, এবং যাওয়াটা কমপ্লিট হইতে পারলেই তো হইলো। ওকে চলো যাওয়া যাক। এইখান দিয়া তো ঢুকতে দেয়নি, বাট এই দেখো আগের ম্যাপটা দিয়ে ঢুকতে দেয়নি, বাট এটা দিয়ে আবার ঢুকতে দিছে। সমস্যা নেই, দেখা যাক কতক্ষণ লাগে আর কি। এইখান থেকে ইজিলি ভাবে যাচ্ছি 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 যাচ্ছি, আর পঞ্চাশ মিটার সামনে, আর তিরিশ মিটার সামনে। এদিকটা বের হওয়া যাবো তো, নাকি আবার এদিকটা আটকে দিব, এটা হলো কথা। আচ্ছা এদিকটা বের হইতে পারছি, নো প্রবলেম। আরে এই যে এই জায়গায়, আরে দূর, এদিকটা যাওয়া যাবে না, এই জায়গায় তো দেয়াল টপকানো যায় না, তো দেয়াল না টপকাইলে তো বুঝতেছই, যেহেতু দেয়াল টপকানো যায় না সেহেতু আমার একটু ঘুরেই যেতে হবে। এই এদিক দিয়েও বন্ধ, এই এদিক দিয়ে বাইরে রোড দিয়া যেতে হইব। Okay no problem. So তোমাদের কেমন লাগছে গেমটা সেটা কিন্তু কমেন্টে জানাইয়া দিও। তোমরা কেউ কিন্তু কমেন্ট করো না, শুধু ভিউ দিয়েই চলে যাও, এইভাবে কিন্তু হবে না। সো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর যত বেশি কমেন্ট করবা অত বেশি গেম প্লে পাবা, আর যত কম কমেন্ট করবা অত কম গেম প্লে পাবা। তো চলো যাওয়া যাক বন্ধুর সাথে দেখা কইরা, যেহেতু মিশনটা দিছেই ওর সাথে দেখা করা, সো ওর সাথে দেখা করার পরেই জানতে পারবো আসলে কি কাজ, অর্থাৎ নতুন মিশনটা কি। আর যদি না করতে পারি তাহলে তো নাই, বাট আশা করি দেখা হলেই হবে। যেহেতু আইসা পড়ছি।
বেটা, পাশের এলাকার যে দোকানদার কাকু আছে না, এত দুই তিন মাস ধরে চাঁদা দেয় না, চল তো ঘুরে আসি।
কি রে, কেউ মনে হয় টাকা পয়সা দেয় না, না চাঁদা দেয় না। আই হায়, আমি দেখি আস্তে আস্তে ডন হয়ে গেতেছি, ম্যা হু ডন। সো এখন থেকে আমাকে দেখবা সাফায়েত the ডন। আমি ডন, ইয়ো আমি ডন, দেখছো খুশিতে লাফাইতেছি। ওকে, সো চলো ওর সাথে সাথে হাইটে হাইটেই যাই। হয়তো হাইটটা যেতেছে, দৌড়ায় গেলে শোন আমি দৌড়ায় যেতাম, আর হাইটটা গেতেছে হাইটেই যাই, কারণ ওর আগে তো আর যাইতে পারবো না, কারণ ওর সাথে সারা যাইয়া লাভ নাই, এটা হচ্ছে মেন কথা। ওকে চাচু আসো।
কিরে কাকু, চান্দা দিবা না নাকি তোমার দোকান উঠায় নিয়ে যাব?
কি বলো বাবা, এইটা দিয়েই তো আমাদের সংসার চলে। দোকান উঠাইয়া দিলে আমি আর তোমার কাকি তো না খাইয়েই মইরা যাব।
তুমি মরো না বাঁচো তা দেখার আমার টাইম নাই, তুমি চান্দা দাও নাইলে ভাগো।
হুম, দেখছো কেমনে ছেড় দিতেছে।
ঠিক আছে বাবা, কিছুদিন পরে আইসা তোমার টাকাটা নিয়ে যাইও।
আরে থ্রেট দেওয়া শেষ, আবার কই যাইতেছে? আরে কি রে ভাই, আমি দিয়ে এক চাঁদাবাজের লগে বন্ধুত্ব করছি, এটা কোনো কথা? হ্যাঁ, চোর চাঁদাবাজ সব এটাই। ওকে, নো প্রবলেম।
কিরে চন্দু, মাল রেডি আছে?
হ ভাই, আপনার অপেক্ষায় ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, জলদি দে,
এই আবার কি দিতেছে হয়, আবার কি করতে হইব?
এই যে লন।
জলদি যা, এটা মাছ বাজারে দিয়ে আয়, কেউ যেন তোরে না দেখে।
কিরে ভাই, এই প্যাকেটে কি আছে ভাই? কোনো উল্টাপাল্টা জিনিস নাই তো? পরে আমার নামে কেস হইব না তো? আগে যাই তো, তোর কেস হইলে হইব। এক তার ওপেন ওয়ার্ল্ড গেম যেহেতু, ওরে মাইকটা দিতে পারলে জোস হইতো। কবে যেরকম একটা মিশন পামু, যে করে মারতে পারমু, ওই অগরে মেরে ফেলমু। তোর আমি একাই রাজা, আমি কারো আন্ডারে কাজ করি না, বুঝছো? ওকে চলো আপাতত যাই, যাইয়া ওই যে পাঁচশো মিটার সামনে না আছে কোনো বাইক, না আছে কোনো গাড়ি, দৌড়াও খালি দৌড়াও, তো দৌড়াও দৌড়াও, যত পারো দৌড়াও। আগের স্বভাব, দৌড়াও আর লাফাও, দৌড়াও আর লাফাও, তাহলে তাতেই যেতে পারবা, বুঝছো? আগে ভাবতাম এটা, বাট এখন তো ভাবি এখন আর ভাইবা লাভ নেই, কারণ এখন দৌড়াও আর লাফাও লাগে না, কারণ এমনি দৌড়াইলেই হয়ে যায়।
ওকে, সো অলমোস্ট আইসা পড়ছি তিনশো মিটার সামনে। আর তোমাদের কেমন লাগছে Project Bengal সেটা কিন্তু বলতে ভুইলো না, কারণ হচ্ছে তোমরা জানো যে Project Bengal টা হচ্ছে নতুন বাংলাদেশি ডেভেলপারদের গেম, যার কারণে অনেক কিছুই জোস করছে, আস্তে আস্তে আরো জোস করবে সেই আশাই করি। এখন করুক আর পরে করুক, জোস তো করবেই ওরা। সো সেটা নিয়ে এত টেনশন নাই। এখন কথা হচ্ছে আর মাত্র দুইশো মিটার সামনে, মানে আইসা পড়ছি। আর যেহেতু আইসা পড়ছি সেহেতু তো কোনো কথাই নেই। এই রে কত কিছু কত কিছু কত কিছু বাইরে ভাই। ওকে, সো এটার পর হচ্ছে আমরা একটা জিনিস দেখবো, আর সেটা হচ্ছে গিয়া যে ওই যে এক দফা এক লেখা যেটা ওই যে লাল কালার ম্যাপের মধ্যে, বুঝতে পারছো, ওইটাটা একটু দেখবো আর কি, যে ওইটার মধ্যে আসলে কি আছে, মানে ওই একটা কি ওই যে আগেরটা নাকি সেটাই দেখতে যাব মেনলি। সো চলো দেখা যাক সেটা পরে, বাট আগে হচ্ছে গিয়া আমার এইখানে মিশনটা কমপ্লিট করা জরুরি। সো ওই যে দাঁড়ায় রইছে,
কিরে, এত দেরি করলি কা? মাল কি আনছিস?
হ, আনছি তো, এই ল।
ওরে পাঁচ হাজার বত্রিশ হাজার হয়ে গেছে। এটা কি রে ভাই, এটা কিসের জন্য একটা ডেকোরেশন? প্লেসটা জোস তো। ওয়াও, ওই জায়গায় রেস্ট নেওয়ার জায়গা আছে। বাহ, হুম, সবই দেখা যাবে আস্তে ধীরে। হুম, ভালোই করছে বাংলাদেশি গেমস হিসেবে। কাল্পনিক স্টুডিও না, হুম, কাল্পনিক মানে ওদের যা মনে চায় তা দিয়েই বানায় গেম টেম যাই বানায়। সো এটা কোনো ব্যাপার না। এবার চলো আমরা যাই সেই ঐতিহাসিক এক দফার সামনে। সো গাইজ, অনেক ঘোরাঘুরির পর আইসা পড়লাম ওই যে এক দফার সামনে, এবং দেখা যাক এই জায়গায় আসলে কি হইতেছে। এটা হচ্ছে স্কুল মেবি না একটা, হ্যাঁ একটা স্কুল লোকেশন। ওরে ওই জায়গায় ওই যে ডাইন পাশে মুগ্ধ দেখছো ঘুরতাছে, এ পানি লাগবে পানি। এই কোটা সংস্কারের যে কি মারামারিটা হইছে কেউ মনে রাখে নাই, বাট এই গেমটা এই জিনিসটা রাখছে না, ভালো লাগছে জিনিসটা, ভালো লাগছে। যাই হোক, স্কুলের সামনে আইসা পড়ছি। এই স্কুলের নামটা কি? ভাই রে ভাই, স্কুলের নামটা জোস দিছে দেখছো, পুরা নামটা কইলাম না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।